আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি লাউ নিয়ে এসেছি বাজার থেকে। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ এবং সুন্দর। ভাবলাম এটা দিয়ে, ছোটোবেলায় তো মা অনেক মজা করে কিন্তু দুধ মোরব্বাটা রান্না করতো লাউ দিয়ে, তো আমি প্রথমবারের মতো ট্রাই করব মায়ের মজাদার দুধ মোরব্বা। আমার সাথেই থাকুন। ওই দুধ মোরব্বার জন্য আমি সব কিছু কিন্তু এখানে রেডি করে নিয়েছি। 1 লিটার দুধ আছে এখানে, যেটা আমি জ্বালিয়ে নিয়েছি, যদি এখন ঠান্ডা হয়ে গিয়েছে। লাউগুলো আমি এভাবে করে কেটে নিয়েছি। এখানে আছে নারকেল কুচি, এলাচ আর তেজপাতা নিয়ে নিয়েছি, ঘি আছে, আর আছে এখানে কনডেন্স মিল্ক। এটা আমি চিনির বদলে ব্যবহার করব। প্রথমে আমি দুধটা রেডি করে নিচ্ছি। পুরোটা কনডেন্স মিল্ক আমি দিয়ে দিচ্ছি। পুরোটা দিয়ে নিই, তারপর আমি আবার আসছি। দুধের সাথে কিন্তু আমি কনডেন্স মিল্কটা পুরোটা মিলিয়ে নিলাম। এবার আমি তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম, সাথে এক বাটি নারকেল। এগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু আমি আবার এটা দুধটা গরম করে নিব। এক সাইডে রেখে দিই। এবার লাউগুলোকে আমি এই কাঁটা চামচ দিয়ে ভালো করে, দেখতেই পাচ্ছেন ভিডিওর মতো এভাবে করে গর্ত করে নিব। যেহেতু এটা নাস্তা, এটা কিন্তু ভালো করে ভিতরে কিন্তু সব কিছু যেতে হবে। এভাবে করে কিন্তু যদি করে না নিই, নাস্তাটার ভিতরে কিন্তু কিছুই যাবে না। চটপট করে আমি সব কিছুগুলো একসাথে করে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো তো করে ফেলেছি, লাস্টের আরেকটা দেখিয়ে দিচ্ছি।
সবগুলো করে করে কিন্তু আমি পানিতে রেখেছি, কারণ আবার কালার চেঞ্জ হয়ে যেতে পারে। এগুলোকে আমি একটু আর কয়েক টুকরা করব। এতটুকু করে করে সবগুলো করে ফেলবো। এভাবে সবগুলো করে ফেলবো। সবগুলো আমি টুকরো করে নিয়েছি। এবার চুলাটা জ্বালিয়ে দিলাম। কিছুক্ষণ সিদ্ধ করে নিই। সিদ্ধ করার পর আমি পানিটা ঝেড়ে নিব। কিছুটা লবণ দিয়ে দিলাম আমি। এবার আমি পানি থেকে কিন্তু এগুলো ঝরিয়ে নিব। চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি লাউগুলোকে এভাবে করে রেখেছি, পানিগুলো ঝারিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে থাকুক। এবার আমি দুধগুলোকে আবার গরম করে নিচ্ছি, যেখানে এলাচি, তেজপাতা আর কনডেন্স মিল্ক দিয়েছিলাম, আর সাথে নারকেল কুচিও আছে। দুধের মধ্যে যেন সব কিছুর ফ্লেভারটা চলে যায়। কনডেন্স মিল্ক যদি কেউ ব্যবহার না করেন তাহলে অবশ্যই চিনি ব্যবহার করতে হবে। আমি যেহেতু 1 লিটার দুধে একটা কনডেন্স মিল্কের এক কৌটার কনডেন্স মিল্ক কিন্তু পারফেক্ট, সেজন্য আমি আর এক্সট্রা কোনো কিছু ব্যবহার করলাম না। আমার দুধটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিলাম। এবার এটা আমি একটা সাইডে রেখে দিব। এটা আমি সাইডে রেখে দিলাম। এবার পাত্রটা কিন্তু আমি সুন্দর করে শুকনা করে নিয়েছি। এখানে আমি ঘিটা দিয়ে দিব। এখনও কিন্তু আমি চুলা জ্বালাইনি। লাউগুলো দিয়ে দিলাম।
কিছু সময় ঘির সাথে একটু হালকা মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি দুধগুলো ঢেলে দিচ্ছি। এবার কিছুক্ষণ আমি রান্নাটা করতে থাকবো, বেশি সময় লাগবে না, আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। লাউ দুধের মোরব্বাগুলোকে আমি বড় ডেকচি থেকে একটা ছোটো ডেকচিতে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন রান্নার সুবিধার্থে আমি বড় ডেকচি ব্যবহার করেছিলাম। এখন রাতের বেলা এটা কিন্তু ঠান্ডা করে, ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে ঠান্ডা খেলে কিন্তু দারুণ মজা লাগে, গরমও ভালো লাগে, কিন্তু এটা কিন্তু বেশিরভাগ ঠান্ডা খেলেই বেশি মজা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। লাউগুলোও কিন্তু ভাঙেনি, পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আপনারা চাইলে কিন্তু ঝটপট এভাবে করে বানিয়ে ফেলতে পারেন। লাউ দুধের মোরব্বা খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমবার তো আমি বানালাম, আমার কিন্তু পরেও বানানোর ইচ্ছা আছে। খুবই মজার একটা কিন্তু খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।